নতুন নামে বড় ধামাকা নিয়ে হাজির হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স। বিপিএলের গেল দুই আসরেই সেঞ্চুরির দেখা পাওয়া তানজিদ তামিম এবার bpl মাতাবেন রাজশাহীর হয়ে। আনুষ্ঠানিকভাবে দলটির সঙ্গে চুক্তিও হয়ে গেছে এই মারকুটে ওপেনারের। বিডি ক্রিক টাইমকে নিশ্চিত করেছেন তামিম। রাজশাহী ওয়ারিয়র্সের হেড কোচ হিসেবে ইতোমধ্যেই যুক্ত হয়েছেন দেশি কোচ হান্নান সরকার। এর বাইরেও আরও একাধিক ক্রিকেটার ও কোচের সঙ্গে চুক্তিবদ্ধ হতে আলোচনা চালিয়ে যাচ্ছে তারা। অপেক্ষা কেবল আনুষ্ঠানিক ঘোষণার। সব ঠিক থাকলে আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর বারোতম আসর। এর আগে চলতি মাসের সতেরো তারিখে প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদিও শক্তিশালী দল গঠনে ডিরেক্ট সাইনিংয়ের সুযোগ লুফে নিচ্ছে দলগুলো। এবারই প্রথম রাজশাহীকে প্রতিনিধিত্ব করবে রাজশাহী ওয়ারিয়র্স। হেড কোচ হিসেবে হান্নানকে যুক্ত করার পর তাদের প্রথম ডিরেক্ট সাইনিং তানজিদ তামিম। বগুড়ার ছেলে তামিম এবারই প্রথম নিজ বিভাগের দল রাজশাহীর হয়ে bpl মাতাবেন। রাজশাহী ওয়ারিয়র্সের হেড কোচ হান্নান সরকার সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় জানান, রাজশাহী দলে আমাদের প্রথম ডিরেক্ট সাইনিং তানজিদ তামিম। আমি নিজেও আনুষ্ঠানিকভাবে হেড কোচ হলাম আজই। সামনে নিশ্চিতভাবেই আরও অনেক নাম আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছে। জানা গেছে, জাতীয় দলের টেস্ট অধিনায়ক নাজমুল শান্তর সঙ্গে পাকা কথা হয়েছে রাজশাহীর। দলটির নেতৃত্বেও দেখা যেতে পারে শান্তকেই। এদিকে রাজশাহীর পাশাপাশি রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালসও ডিরেক্ট সাইনিংয়ের চমক দেখাচ্ছে। পাকিস্তানের খুশদিল শাহ, ফাহিম আশরাফ ও আকিব জাভেদের সঙ্গে পাকাপাকি চুক্তি হয়ে গেছে রংপুরের। ইংল্যান্ডের দাউদ মালান ও ওয়েস্ট ইন্ডিজের কাইল মেয়ার্সও রংপুরের নাম লিখিয়েছেন। শিরোপা জয়ের লক্ষ্যে রংপুর রাইডার্সের হেড কোচের ভূমিকায় থাকবেন মিকি আর্থার। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস তাসকিন আহমেদ ও সাইফ হাসানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তি সেরে ফেলেছে। আরও বড় ধামাকা দেখানোর অপেক্ষায় তারা। শক্তিশালী দল গঠনের পথে হাঁটছে bpl এর প্রতিটি দলই। Adnan Ahmed, BDCricTime.